আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আমানত সংগ্রহের শীর্ষে ইসলামী ব্যাংক, ঋণ বিতরণে ব্রাক, লিখেছেন মোহাম্মদ তারেক আবেদিন ইমন। প্রিয় দর্শক, এদিকে দেখতে পেয়েছি 189 কোটি টাকা আত্মসাতে ইসলামী ব্যাংকের সাবেক চেয়ারম্যান মাসুদ গ্রেফতার। যাই হোক, ওটা ছিল শিরোনাম। যাই হোক, আমরা এটি সম্পূর্ণ জেনে নিই। প্রিয় দর্শক, গ্রামীণ ও প্রান্তিক জনগোষ্ঠীর কাছে ব্যাংকিং সেবা পৌঁছে দিতে এজেন্ট ব্যাংকিং ধীরে ধীরে নীরব বিপ্লব সৃষ্টি করেছে। 2013 সালে চালু হওয়া এই ব্যবস্থা ব্যাংকের শাখা ছাড়া গ্রাহককে সেবা দেওয়ার মাধ্যমে নতুন ব্যাংকিং সংস্কৃতি গড়ে তুলেছে। একযুগে এটি শুধু গ্রাহকের সংখ্যা, আমানত ও ঋণ বিতরণ নয়, প্রবাসী আয় সংগ্রহ রেকর্ড বেড়েছে। গত জুলাই সেপ্টেম্বর এই সময় দেশের ব্যাংক খাতে মোট আমানত সংগ্রহ হয়েছে 47,700 কোটি টাকা। এর মধ্যে একাই ইসলামী ব্যাংক সংগ্রহ করেছে 21,383 কোটি টাকা। তবে একই সময় ঋণ বিতরণে এগিয়ে আছে বেসরকারি খাতের ব্যাংক ব্রাক ব্যাংক। জুলাই সেপ্টেম্বর সময় এজেন্ট ব্যাংকিং কার্যক্রম চালানো 30টি ব্যাংক মিলিয়ে ঋণ বিতরণ করেছে 31,910 কোটি টাকা। এর মধ্যে ব্রাক ব্যাংক একাই বিতরণ করেছে 22,000 কোটি 712 কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ তথ্য পর্যালোচনা করে এসব তথ্য পাওয়া গেছে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে দেশে বর্তমান 30টি ব্যাংক এজেন্ট ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করেছে। এসব ব্যাংকের মোট এজেন্ট ব্যাংকিং হিসাবে পরিমাণ 2,51,39,293 কোটি টাকা। এর মধ্যে শীর্ষে থাকা ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টের সংখ্যা 76,13,621 টাকা, সরি 21টি। দ্বিতীয় অবস্থানে থাকা ব্যাংক এশিয়ার অ্যাকাউন্ট 74,35,727টি। ইসলামী ব্যাংকের হিসাবের সংখ্যা 56,10,145টি। বর্তমানে দেশে এজেন্ট ব্যাংকিং আউটলেট রয়েছে 20,488টি। এর মধ্যে ডাচ বাংলা ব্যাংকের 5,620টি, ব্যাংক এশিয়ার 5,035টি এবং ইসলামী ব্যাংকের এজেন্ট আউটলেটের পরিমাণ 2,792টি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে চলতি বছরের জুলাই ও সেপ্টেম্বর সময় এজেন্ট ব্যাংকিং আউটলেট চালানো 30টি ব্যাংক আমানত সংগ্রহ করেছে 47,700 কোটি টাকা। গত বছরের একই সময় যা ছিল 39,125 কোটি টাকা। সেই হিসাবে ঋণ বিতরণ বেড়েছে 8,071 কোটি টাকা। আর চলতি বছরের জুলাই ও সেপ্টেম্বর সময় ঋণ বিতরণ করছে 31,910 কোটি টাকা। গত বছরে একই সময় ঋণ বিতরণ ছিল 21,090 কোটি টাকা। সেই হিসাবে ঋণ বিতরণ বেড়েছে 10,822 কোটি টাকা। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমরা সর্বশেষ আপডেট। তো এই নিয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফিজ।